এজন্য দুনিয়ায় থাকা অবস্থায় আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এজন্য দুনিয়ায় থাকা অবস্থায় আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বড়ই চমৎকার ভাবে উল্লেখ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বড় চমৎকার ভাবে উল্লেখ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো,
বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো,
প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
দুনিয়াতে আমি যাকে প্রাণ দিয়েছি, যাকে জান দিয়েছি, দুনিয়াতে তুমি যতদিন চলাফেরা করো, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পর এমন একটা সময় আসবে যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে।
দুনিয়াতে আমি যাকে প্রাণ দিয়েছি, যাকে জান দিয়েছি, দুনিয়াতে তুমি যতদিন চলাফেরা করো, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পর এমন একটা সময় আসবে যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে।
যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, তখন তুমি সরাসরি রাব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যেতে হবে।
যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, তুমি সরাসরি রব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যেতে হবে।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ মুশাইয়াদা।
ও আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করো না কেন, এমনকি যদি সীসাডালা প্রাচীরের মধ্যেও তোমরা অবস্থান করো, তোমরা যদি সীসাডালা প্রাচীরের মধ্যে অবস্থান করেও মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা কখনোই মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
ও আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করো না কেন, এমনকি যদি সীসাডালা প্রাচীরের মধ্যেও তোমরা অবস্থান করো, তোমরা যদি সীসাডালা প্রাচীরের মধ্যে অবস্থান করেও মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা কখনো এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে মৃত্যু।
এই হচ্ছে মৃত্যু।
মৃত্যু থেকে বাঁচার সুযোগ আমাদের কারণেই, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটি চিরন্তন সত্য।
মৃত্যু থেকে বাঁচার সুযোগ আমাদের কারণেই প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটি চিরন্তন সত্য।
এই মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন।
মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন।
মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করার পেছনে যে উদ্দেশ্য, সেটা হলো তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে উত্তম, তোমাদের কার আমলের গুণগত মান সবচেয়ে ভালো, তোমাদের কার আমলটা কতটুকু কোয়ালিটিফুল, সেই জিনিসটা আমি পরীক্ষা করব।
মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করার পেছনে যে উদ্দেশ্য, সেটা হলো তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে উত্তম, তোমাদের কার আমলের গুণগত মান সবচেয়ে ভালো, তোমাদের কার আমলটা কতটুকু কোয়ালিটিফুল, সেই জিনিসটা আমি পরীক্ষা করব।
এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি মৃত্যু এবং জীবনকে তৈরি করেছি।
এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি মৃত্যু এবং জীবনকে তৈরি করেছি।
মৃত্যু এবং জীবন আল্লাহ কেন সৃষ্টি করেছেন?
জীবন আল্লাহ কেন সৃষ্টি করেছেন?
এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে।
আমি শুধুমাত্র দুনিয়াতে এসেছি আবার চলে যাব, এটা আমার জীবনের উদ্দেশ্য নয়।
দুনিয়াতে এসেছি আবার চলে যাব, এটা আমার জীবনের উদ্দেশ্য নয়।
আল্লাহ আমাকে এজন্য সৃষ্টি করেননি।
আল্লাহ আমাকে এজন্য সৃষ্টি করেননি।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে কেন সৃষ্টি করেছেন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জীবনকে কেন সৃষ্টি করেছেন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কার আমলটা উত্তম, কার আমলের গুণগত মান ভালো।
আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কার আমলটা উত্তম, কার আমলের মান ভালো।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আহসানু আমালা।
উলামায়ে কেরামগণ বুঝবেন, হুজুর এখানে উপস্থিত আছেন।
উলামায়ে কেরামগণ বুঝবেন, হুজুর এখানে উপস্থিত আছেন।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কার আমল বেশি সেটা আমি পরীক্ষা করব, এটা কিন্তু আল্লাহ বলেন নাই।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল বেশি সেটা আমি পরীক্ষা করবো, এটা কিন্তু আল্লাহ বলেন নাই।
আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমলটা উত্তম সেটা আমি পরীক্ষা করব, কার আমল বেশি সেটা আল্লাহ পরীক্ষা করবেন না।
আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আহসানু আমালা, তোমাদের কার আমলটা উত্তম সেটা আমি পরীক্ষা করব, কার আমল বেশি সেটা আল্লাহ পরীক্ষা করবেন না।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এজন্য আমরা যতটুকু আমল করব, আমলটা কম হোক তবে সেটা যেন বিশুদ্ধ হয়, সেটা যেন সঠিক হয়, সেটা যেন আহসান হয়, তখন ওই কম আমলটাই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে।
লিয়াবলুয়াকুম আহসানু আমালা, এজন্য আমরা যতটুকু আমল করব, আমলটা কম হোক তবে সেটা যেন বিশুদ্ধ হয়, সেটা যেন সঠিক হয়, সেটা যেন আহসান হয়, তখন ওই কম আমলটাই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্যই নবীজি বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার দ্বীনকে একনিষ্ঠ করে নাও, তুমি তোমার ঈমানকে মজবুত করে নাও, তাহলে তুমি যদি অল্প আমলও করো ওই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এজন্য নবীজি বলেছেন তুমি তোমার দ্বীনকে একনিষ্ঠ করে নাও, তুমি তোমার ঈমানকে মজবুত করে নাও, তাহলে তুমি যদি অল্প আমল করো, ওই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই হচ্ছে আহসান।
হচ্ছে আহসান।
এই আহসানের ব্যাখ্যায় তাফসীর গ্রন্থগুলোর মধ্যে এসেছে, মুফাসসিরিন ইকরামগণ বলেছেন আহসান আমল হচ্ছে সেটা যে আমলের মধ্যে ইখলাস রয়েছে এবং যেই আমলের মধ্যে রাসূলের সুন্নতের অনুসরণ রয়েছে।
এই আহসানের ব্যাখ্যায় তাফসীর গ্রন্থগুলোর মধ্যে এসেছে, মুফাসসিরিন ইকরামগণ বলেছেন আহসান আমল হচ্ছে সেটা যে আমলের মধ্যে ইখলাস রয়েছে এবং যে আমলের মধ্যে রাসূলের সুন্নতের অনুসরণ রয়েছে।
এই দুটি জিনিস যে আমলের মধ্যে পাওয়া যাবে সেটাই হচ্ছে আহসান আমল।
এই দুটি জিনিস যে আমলের মধ্যে পাওয়া যাবে সেটাই হচ্ছে আহসান আমল।
এক নম্বর হচ্ছে ইখলাস।
এক নম্বর হচ্ছে ইখলাস।
ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা।
ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা।
আমি নামাজ পড়ছি, আমার নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি নামাজ পড়ছি, নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি রোজা রাখছি, আমার রোজার পেছনে উদ্দেশ্য কি?
আমি রোজা রাখছি, আমার রোজার পেছনে উদ্দেশ্য কি?
আমি হজ করছি, হজের পেছনে উদ্দেশ্য কি?
আমি হজ করছি, হজের পেছনে উদ্দেশ্য কি?
আমি যাকাত দিচ্ছি, যাকাত দেওয়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি যাকাত দিচ্ছি, যাকাত দেওয়ার পেছনে উদ্দেশ্য কি?
আমাদেরকে আগে নিয়ত ঠিক করতে হবে।
আমাদেরকে আগে নিয়ত ঠিক করতে হবে।
নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি।
আমালি,
ইমানদারের নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ইমানদারের নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
প্রত্যেকটা আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
এজন্য আগে আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে।
এজন্য আগে আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে।
পরকালে আল্লাহ রাব্বুল আলামিন
পরকালে আল্লাহ রাব্বুল আলামিন
একদল নামাজিকে বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
একদল নামাজিকে তোমরা জাহান্নামের দিকে যাও,
তারা আশ্চর্য হয়ে যাবে, তারা বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আপনার হাবিব বলেছিল নামাজ হলো বেহেশতের চাবি।
আশ্চর্য হয়ে যাবে। তারা বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আপনার হাবিব বলেছিল নামাজ হলো বেহেশতের চাবি।
দুনিয়াতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম,
দুনিয়াতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম,
কিন্তু আজকে আমরা কেন জাহান্নামে যাব?
কিন্তু আজকে আমরা কেন জাহান্নামে যাব?
ওগো আল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না, আজকে কেন আমরা জাহান্নামে যাব?
ওগো আল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না আজকে কেন আমরা জাহান্নামে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো সত্য, কিন্তু যখন নামাজ আদায় করেছিলে তোমার মনে মনে নিয়ত ছিল মানুষ দেখে তোমাকে নামাজি বলবে, এটা ছিল তোমার নিয়ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো সত্য, যখন নামাজ আদায় করেছিলে তোমার মনে মনে নিয়ত ছিল মানুষ দেখে তোমাকে নামাজি বলবে, এটা ছিল তোমার নিয়ত।
তো দুনিয়াতে মানুষ তোমাকে নামাজি বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার আর কোনো প্রতিদান নেই।
নামাজি বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার আর কোনো প্রতিদান নেই।
পরকালে আল্লাহ একদল রোজাদার কি বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
পরকালে আল্লাহ একদল রোজাদারকে বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
তারা বলবেন, আল্লাহ আমরা জাহান্নামে যাব কেন?
তারা বলবেন, আল্লাহ আমরা জাহান্নামে যাব কেন?
তারা আশ্চর্য হয়ে যাবে।
তারা আশ্চর্য হয়ে যাবে।
রোজা তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখে, জান্নাতের দিকে প্রবেশ করায়।
রোজা তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখে, জান্নাতের দিকে প্রবেশ করায়।
ওই রোজা আমরা রেখেছি, আমরা আজকে জাহান্নামে যাব কেন?
ওই রোজা আমরা রেখেছি, আমরা আজকে জাহান্নামে যাব কেন?
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে রোজা রেখেছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে রোজাদার বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে রোজাদার বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে রোজা রেখেছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে রোজাদার বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে রোজাদার বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই।
একদল হাজিকে আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
একদল হাজিকে আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
তারা বলবেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব, আমরা জাহান্নামে যাব কেন?
তারা বলবেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব, আমরা জাহান্নামে যাব কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে হজ করেছিলে, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে হাজি বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে হাজি বলেছে অনেকবার, দুনিয়াতে মানুষ তোমাকে আলহাজ বলেছে অনেকবার, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার কাছে আর কোনো প্রতিদান নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে হজ করেছিলে, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে হাজি বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে হাজি বলেছে অনেকবার, দুনিয়াতে মানুষ তোমাকে আলহাজ বলেছে অনেকবার, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার কাছে আর কোনো প্রতিদান নেই।
সেদিন অনেক দান দানবীরকে, অনেক যাকাতদাতাকে আল্লাহ বলবেন, আজকে তুমি জাহান্নামে যাও।
সেদিন সেদিন অনেক দান দানবীরকে, অনেক দানবীরকে আল্লাহ বলবেন, আজকে তুমি জাহান্নামে যাও।
সে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে অনেক দান সদকা করেছি, আমি তো দুনিয়াতে মানুষকে শুধু যাকাত দিয়েছি, মানুষকে শুধু সম্পদ দান করেছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেছি, আজকে আমি জাহান্নামে যাব কেন?
সে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে অনেক দান সদকা করেছি, আমি তো দুনিয়াতে মানুষকে যাকাত দিয়েছি, মানুষকে শুধু সম্পদ দান করেছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেছি, আজকে আমি জাহান্নামে যাব কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়াতে অনেক দান করেছো সত্য, তুমি দুনিয়াতে যাকাত দিয়েছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, যাকাত দাতা বলবে, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়েছো, সুতরাং আজকে আমার কাছে কোনো প্রতিদান নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়াতে অনেক দান করেছো সত্য, দুনিয়াতে যাকাত দিয়েছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, যাকাত দাতা বলবে, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়েছো, সুতরাং আজকে আমার কাছে কোনো প্রতিদান নেই।
এই হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই হচ্ছে আহসান আমল।
এই হচ্ছে লিয়াবলুয়াকুম আহসানু আমালা, এই হচ্ছে আহসান আমল।
এজন্য নামাজ আমরা যতটুকুই পড়ব আমাদের নিয়ত ঠিক রাখতে হবে।
এজন্য নামাজ আমরা যতটুকুই পড়ব আমাদের নিয়ত ঠিক রাখতে হবে।
এজন্যই মুফাসসিরিন ইকরামগণ বলেছেন, আহসান আমল হচ্ছে সেটা যেটার মধ্যে দুটি জিনিস পাওয়া যায়।
হচ্ছে সেটা যেটার মধ্যে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে আল ইখলাস মানে একনিষ্ঠতা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করা যাবে না।
একটি হচ্ছে আল ইখলাস, মানে একনিষ্ঠতা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করা যাবে না। মানুষকে খুশি করার উদ্দেশ্যে, মানুষ দেখে আমাকে ভালো বলবে এই উদ্দেশ্যে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না।
মানুষকে খুশি করার উদ্দেশ্যে, মানুষ দেখে আমাকে ভালো বলবে এই উদ্দেশ্যে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না।
এই এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস, আমাদের মনের নিয়তটা আগে ঠিক করতে হবে।
এই এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস, আমাদের মনের নিয়তটাকে ঠিক করতে হবে।
দুই নম্বর হলো রাসূলের সুন্নতের অনুসরণ।
দুই নম্বর হলো রাসূলের সুন্নতের অনুসরণ।
আমার অন্তরের নিয়ত ঠিক আছে, কিন্তু নবীজি আমাকে যেভাবে শিখিয়েছেন আমি সেভাবে নামাজ পড়ছি না।
আমার অন্তরের নিয়ত ঠিক আছে, কিন্তু নবীজি আমাকে যেভাবে শিখিয়েছেন আমি সেভাবে নামাজ পড়ছি না।
নবীজি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতরা, তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখছো তোমরাও সেভাবেই নামাজ আদায় করো।
নবীজি বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাহাবীরা, ও আমার উম্মতরা, তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখছো তোমরা সেভাবেই নামাজ আদায় করো।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন আমরা সেভাবেই পড়তে হবে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন আমরা সেভাবেই পড়তে হবে।
এর চেয়ে ব্যতিক্রম ভাবে যদি আমরা নিজ থেকে অন্য কোনো সিস্টেমে পড়ি, ওই নামাজ কি আল্লাহ কবুল করবেন?
এর চেয়ে ব্যতিক্রমভাবে যদি আমরা নিজ থেকে অন্য কোনো সিস্টেমে পড়ি, ওই নামাজ কি আল্লাহ কবুল করবেন?
অবশ্যই করবেন না।
অবশ্যই করবেন।